হাই বন্ধুরা, বাংলা রসোই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আমার ছোট বোনের মেয়ের রাইস সেরেমনির প্রথম পার্ট দিয়েছিলাম, বলেছিলাম দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই দেব। তো প্রথম পার্টে আমরা দেখেছি যে আগের দিনের রাত্রে কিছু অংশ আর পরের দিন ওর আশীর্বাদ করছে এবং প্রসাদ খাওয়ার যে বিভিন্ন অংশ সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকে করব ওর ভাত খাওয়ার অংশ। এই যে ভাতের থালা সাজিয়ে দিয়েছে ওর মা বিভিন্ন জিনিস দিয়ে। এবার ওর মামা বসেছে খেতে। তো মেয়ে খা মামা খাওয়াবে কি, তার আগে যে রঙিন ফুলগুলো দেখছে মেয়ে হাত বাড়িয়ে সেগুলো একেবারে টেনে নিচ্ছে যে আমি খাবো। তো আপনারা আগেই দেখেছেন যে আমাদের মেয়ে কিন্তু খুব জলি, আর কোনো কান্নাকাটি কিন্তু করেনি কোনো অনুষ্ঠানে। তবে লাস্টের দিকে দেখবেন তারা সে কী করে। তো মামা সমস্ত কিছু দিচ্ছে। প্রথমে একটু ভাত আর চটকে দিয়েছিল, সেটা সে মুখে রেখেছে। তো মামা মুখের সামনে কলা ভাজা ধরেছে। তো দাদা কলা ভেজে খেতে খুব ভালোবাসে, তাই বনু কি করবে কে জানে। তো ধরেছিল, সে খায়নি, সে মুখে যেটুকুনি আছে এখনও পাকলাচ্ছে, এত কিউট লাগছিল। তো দাদা ছাদে ছিল, দাদা দৌড়ে এসেছে বনু ভাতে খাচ্ছে বলে। তো এবার ওর মামা মুড়োটা ধরছে মুখে। মেয়ে কিন্তু ভালো সুন্দর পোজ দিচ্ছে বসে বসে মামার কাছে। এবার ওর মামা একটুখানি এঁচোড় খাইয়ে দিল। এবার মাছ খাওয়া, মাছটা তো আর ও খেতে পারবে না এখন, ওর মামা জাস্ট মুখে ধরে ছবি তোলার জন্য একটু ধরেছে। আর ওর দাদা বলছে বনু মাছ খেয়ে নিল, বনু মাছ খেয়ে নিল, সে একবার ঢুকে পড়ছে বনুর গায়ে। তো বনুর Mukhe Vat বনুর দাদাও কিন্তু খুব এনজয় করেছে, খুবই দৌড়াদৌড়ি দুষ্টুমি, যারা আরও বাচ্চারা এসেছিলো তাদের সঙ্গে বদমাইশি, খুবই মজা করেছে। তো বারবার বলছিল আমি খাওয়াবো আমি খাবো। তো ওর মা বলছে দাঁড়া মামা আগে খাইয়ে নিক, অপেক্ষা কর। তোর মা এদিক দিয়ে এগিয়ে দিচ্ছিল। তো সমস্ত কিছু খাওয়ার পর ওর মামা খাওয়াচ্ছে দই। সমস্ত কিছু কিন্তু আমাদের মেয়ে খেয়েছে একটু একটু করে, কোনো কিছু কিন্তু বাদ দেয়নি, শুধু মাছটা খাওয়ায়নি, যেহেতু এখনও মাছ খাওয়ানো যাবে না। তো এই যে ওদিকে ওর দাদা খাওয়াচ্ছে, একটা ভাত দিয়েছে তো বনু মুখ থেকে বের করে দিচ্ছে, তো বাঁ হাত ডান হাত দুটো হাত দিয়ে খাওয়াচ্ছে। আর বনু একেবারে সারা মুখে মেখে ফেলছে সমস্ত কিছু। তবে ওর মিষ্টি জিনিসটা কিন্তু খুব পছন্দ হয়েছে, দই মিষ্টি দুটোই কিন্তু ও একটু একটু করে খেয়েছিল আর একটু ভাত খেয়েছিল। এবার ওর মামা মুখের সামনে একটু মিষ্টি ধরছে, তো মিষ্টিটা আমরা আর খাওয়াইনি, কারণ দোকানে কেনা মিষ্টি তো কেমন হবে বাচ্চা মানুষ। তো মামা জল খাওয়াচ্ছে, দাদাও বলছে আমি খাওয়াবো। এই যে মেয়ে কিন্তু এই যে সারা মুখে পায়েস দই মিষ্টি সব মাখিয়ে ফেলেছে। তবে ওর এই ভাত খাওয়ার সময় কিন্তু যে মুকুট টুকুট ছিল সব কিন্তু খুলে ফেলেছে, কোনো কিছু রাখেনি। তো মালা একটা ছিল পরানোর জন্য ভুলে গেছিলাম, মালা পরিয়েছি, তবে মালাটা ওর বিশেষ পছন্দ হয়নি। কিন্তু ও ভাত, আমরা দেখছিলাম যে ভাতের থালায় কি টানে, ও ভাতের থালা টানবে কি, ভাতের আগে যে রঙিন ফুলগুলো দিয়ে সাজানো হয়েছে গাঁদা ফুল, সে সেইগুলোকে টেনে মুখে পুরছে। ওর মা সুন্দর করে সাজিয়েছিল, খুব শখ ছিল মেয়ের Mukhe Vat বড় করে করা, কিন্তু যাই হোক একটু অসুবিধের জন্য ঘরের মধ্যেই ছোট করে করেছে। তবু মায়েদের যা শখ থাকে, দেখুন যেই মালা পরানো হয়েছে অমনি কান্নাকাটি। তো যাই হোক কান্নাকাটি করছিল বলে ওর মা সরিয়ে নিয়েছে ওকে। তো এদিকে চলছে ওপরে খাওয়া দাওয়া, ছাদেই ওরা একটুখানি প্যান্ডেল মতো করে নিয়েছিল, সেখানে খাওয়া দাওয়া চলছে। তো আমাদের যেহেতু নিজেরা ছোট করে করেছি, তো সার্ভিংয়ের লোক ছিল না, রান্নার লোক রান্না করে দিয়ে গেছে, তো আমরা নিজেরাই সার্ভ করছিলাম, যেন আমি, দিদি, ওদের আমার কর্তাও ছিল, তো একটু ভিডিও করছিল তখন, তো আমরা নিজেরাই সার্ভ করে নিয়েছি নিজেদের। তো লোক খুব বেশি ছিল না, পঞ্চাশ পঞ্চান্ন জনের মতো ছিল, তাই জন্য নিজেরাই করে নিয়েছি। আর নিজেরা কিন্তু এগুলো করতে বেশ ভালো লাগে, আনন্দ লাগে, মজা লাগে। এদিকে সবাই বসে খাওয়া দাওয়া করছে। এই যে আমার বড়দির ছেলে। এবার সন্ধেবেলা তো সবাই মোটামুটি গেস্টরা যারা এসেছিলো চলে গেছে। তো এবার আমরা বসেছি একটু মেয়ের কি গিফট পেয়েছে সেগুলো একটু দেখবো বলে, কারণ দিদিরাও চলে যাবে। তো ভাবলাম যে একটু গিফটগুলো তাহলে বিকেলে দেখে নিই। তো আমরা নিজেদের ড্রেসগুলো চেঞ্জ করে ঘরে শাড়ি টাড়ি পরে আমরা এগুলো দেখছিলাম যে কি পেয়েছে মেয়ে। এটা হলো সোনার লকেট, ওর বড় মাসি দিয়েছে ওকে। এই যে মেয়ে এদিকে তার সব গিফটের ওপর শুয়ে পড়ে সে সব টানাটানি করছে, সেও কিন্তু খুব খুশি, সারাদিন ঘুমায়নি। সে তার প্যাকেটে মুখ গুজে দিচ্ছে, যে কড়কড় করে আওয়াজ হচ্ছে প্যাকেটে, সেগুলো কিন্তু ভালো লাগছে। তো এখানে ও এবারে কিন্তু রূপোর গয়না খুব পেয়েছে। মেয়ের বাবার অফিসের কলিগরা অনেকে যারা এসেছিলো তারাও অনেকের উপর গয়না দিয়েছে, পাড়া প্রতিবেশী দিয়েছে। আর এটা তো আপনারা আগেই দেখেছেন, ওর বড় মামা মানে মামা বাড়ির তরফ থেকে দিয়েছে, বড় মামা নয় মামা বাড়ির সবাই মিলে দিয়েছে সোনার চেন। আর রূপোরও গয়না অনেকগুলো পেয়েছে। আর যে পরিমাণ সোনার দাম বেড়েছে বন্ধুরা, সোনার জিনিস দেওয়া মানে ওদেরও খুব ইচ্ছে ছিল মেয়েকে সোনার কিছু বানিয়ে দেবে, কিন্তু এত দাম সোনার বেড়ে গেছে যে কিছু করা একটা সম্ভব না। এই যে চুড়ি পেয়েছে কতগুলো রূপোর, কিছু বা আত্মীয় স্বজন দিয়েছে, কিছু কলিগরা দিয়েছে, কিছু পাড়া প্রতিবেশীও আছে তারাও দিয়েছে। এইভাবে অনেকগুলো কিন্তু রূপোর জিনিস মেয়ের উঠেছে, যেমন চেন, তারপর লকেট, তারপরে তোমার তাবিজ এগুলো। আর এটা তো আমি দিয়েছি, আপনারা আগেইটা দেখেছেন, ওটা সোনার দুল দিয়েছি আমি। তো মেয়ে তো এখন পরতে পারবে না, তো পরে পরবে কান ফোটালে। আর একজনও কে জানি চুড়ি দিয়েছে। এছাড়াও মেয়েও কিন্তু পরে আছে, কারণ যেগুলো ওই সময় যারা পরিয়েছিল সেগুলো আমরা খুলিনি। আর সোনার লকেট টকেটগুলো খুলে রেখেছিলাম, কারণ ওটা ও গায়ে গায়ে মনে হচ্ছে ফুটছিল, কানাকাটি করছিল বলে খুলে দিয়েছিলাম। এই যে কে একজন একটা তাবিজ দিয়েছে, এই যে কে একজন ওদের অফিসের, আমার ভগ্নিপতির অফিসের একজন কলিগ একটা বাচ্চাদের জামা দিয়েছে, খুব সুন্দর জামাটা। আর দিয়েছে এই কোমর বিছেটা, সিম্পলের ওপর সবসময় পরানোর মতো একটা কোমর বিছে দিয়েছে। এই যে মেয়ে এদিকে কিন্তু আরামসে খেলাধুলা করছে। মেয়ের গায়ে কিছু গয়নাগাটি পরানো আছে, যেমন পায়ে মলটা পরানো আছে, এই কোমর বিছেটা ওর বাবা দিয়েছে, এছাড়া চুড়ি পরে আছে, আর কিছু পুতুল টুতুলও পেয়েছে। এই ঝুনঝুনিটা ওর মাসি দিয়েছে, আর এই জামা দুটো ওর বড় মাসি দিয়েছে। যে দুটো জামা দিয়েছে, একটা হলুদ আর একটা ব্লু, খুব সুন্দর জামা দুটো, তবে একটু বড়, তো এখন ওই জন্য পরাতে পারবে না, তো একটু বড় হলে দাঁড়াতে শিখলে কিন্তু পারবে। আর এই জামাটা দিয়েছি আমি, তো কটনের উপর দিয়েছিলাম, ভেবেছিলাম এবার গরমকালে পরতে পারবে, কিন্তু যাই হোক একটু বড় হয়ে গেছে, এটাও মনে হয় সামনে বছরের আগে পরতে পারবে না। এটা দিয়েছে ওর বড় মামা, এটাও একটু বড় আছে, এটা আপনারা আগে দেখেছেন। এছাড়া এই লেহেঙ্গাটা তো ওর মামা বাড়ির তরফ থেকে এসেছিল, ওটাও পরেছিল মুখে ভাতের সময়। আর এদিকে কিছু বাসন পেয়েছে, আসলে এখনও আমাদের মুখে ভাতে অনেকে বাসন কুসন দেয় দেখি, বিশেষ করে ওর বাড়ি যেহেতু একটু গ্রাম সাইডে, তো সেখানে এরকম দিয়েছে। দেখুন থালা বাটি গ্লাস এগুলো দিয়েছে, দুজন এরকম দিয়েছিল, সম্ভবত এগুলো প্রতিবেশীরা দিয়েছিল থালা বাটি গ্লাস। আর ওর মামা বাড়ি থেকে তো কাঁসার থালা বাটি গ্লাস এসেছে। আর এই পেঙ্গুইনটা দিয়েছে ওর মেশো, মেশো কিনেছিল মেয়ের জন্য পছন্দ করে। আর এই ডগিটা দিয়েছে ওর দাদু, তার নাতনি খেলবে। এই যে সবাই বসে আছি, এই দেখো আমার কর্তার দশা দেখুন। আমি তুমি তো এবার ঘুমিয়ে মনে শুয়ে পড়বে। এই যে মেয়ের বাবা, মেয়ের বাবাও কদিন ধরে খাটাখাটিতে ভীষণই টায়ার্ড, যেন ঘুমিয়ে পড়বে এক্ষুনি সেরকম।
তো বন্ধুরা, ছোটো বোনের মেয়ের ভাতে Rice Ceremony দ্বিতীয় পার্ট এখানে। আশা করি আপনাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ওকে অনেক আশীর্বাদ করবেন যাতে অনেক বড় হতে পারে, ভালো থাকতে পারে, সুস্থ থাকে। তো আপনারাও ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।